আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ব্রাইডালের বেনারসি শাড়ি কালেকশন নিয়ে। যারা রিকোয়েস্ট করতেছিলেন ব্রাইডালের জন্য বেনারসি শাড়ি কালেকশনের, তো আজকের ভিডিওতে আপনাদের জন্য স্পেশালি যে বেনারসি আমরা দেখাবো এগুলো প্রত্যেকটি স্টোন ওয়ার্কের, অল ওভার গর্জিয়াস কাজ করা স্টোন ওয়ার্কের বেনারসি, যেটা 12,000 প্লাস। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি 12,000 প্লাস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব মাত্র 6,500 টাকায়। অনলি 6,500 টাকায় থাকবে প্রত্যেকটা কালেকশন। হচ্ছে সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে লতনের কাজ করা থাকবে এবং আঁচলের প্যানেলটা থাকবে এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 6,500 টাকা। অনলি 6,500 টাকায় থাকবে এই কালেকশনগুলো। কালারের মধ্যে খুব সুন্দর রানী গোলাপি টাইপের একটা কালার, গোটা ডিজাইন করা থাকবে বডিটার মধ্যে, সম্পূর্ণ ইউনিক। প্রত্যেকটা শাড়ির মধ্যে স্টোনের সম্পূর্ণ গর্জিয়াস স্টোনের কাজ করা, মাত্র 6,500 টাকা দিচ্ছি এই কালেকশনগুলো। যারা এই কালেকশনগুলো নেবেন বা যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমিয়া, এবং দোতলাও তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য ব্রাইডালের এই বেনারসি শাড়ি প্লাস ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে প্লাস লেহেঙ্গার পর্যাপ্ত পরিমাণে কালেকশন রাখা আছে। এটা সম্পূর্ণ সিঁদুরের মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা ডিপ জাম কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা মেরুন কালার, ডিপ কলেজা মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 6,500 টাকায়। এগুলোর মধ্যে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা। এটা হচ্ছে রেডের মধ্যে, সম্পূর্ণ রেড কালার, সিঁদুর লালের মধ্যে। আঁচলের ডিজাইনটাও খুব সুন্দর, বডির ডিজাইনটাও খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটা দেখেন, এটা মেরুনের মধ্যে সম্পূর্ণ সিলভার জরির কাজ করা, এখানে স্টোনের কাজ করা আছে, সিলভার জরির কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা পাবেন মাত্র 6,500 টাকায়, যেটা বাংলাদেশের মধ্যে আমরা পূর্ণিমা শাড়ি সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে এই অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি শাড়ি কালেকশনগুলো, যেগুলো স্টোন ওয়ার্কের 12,000 13,000 টাকা শাড়ি মাত্র 6,500 টাকা। এটাও সুন্দর, এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, একদম ইনটেক কালেকশন। দেখেন শাড়িগুলো আসার মাত্রই আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই দিলাম। মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর।